কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিও। কোথা থেকে লাইভটা দেখছো তাহলে বুঝতে পারবো বা কথা বলতে পারবো। এই যে একজন এসছে ভাই, কে কে তুমি একটু কমেন্ট করো। একটা লাইক কমেন্ট করে দিও ভাই। এ ইয়াসিন বল, এটা লাইক করে দে। আমি ইয়াসিন, কারো নাম মনে থাক না থাক তোর নামটা মনে থাকবে রে। বুঝতে পারলি কেন বললো বল দেখি? ইয়াসিন, তোর কথাটা মনে থাকবে কেন বললো বল দেখি? আসিস না গেলি। আরে আমার ছেলের নাম ওই ইয়াসিন, বুঝতে পারলি? তার লেগে নামটা মনে থাকবে। আমার বেটার নাম ইয়াসিন রেখেছি যে।
আরে আমার বেটার নামও ইয়াসিন, বুঝতে পারলি তো? আমার বেটার নাম ইয়াসিন, তোর নাম ইয়াসিন, তাইলে বললো যে নাম, তোর নামটা মনে থাকবে। এই দা বাড়িতে আছি, কলকাতা। একটু লাইভে থাক, এমনি কথা মথা তুই লেখি পাঠা, পাঠা, একটু পরে দেখতে পাবে আমাকে। আমি এমনি ভিডিওটা বন্ধ করে রাখছি, নেটের একটু সমস্যা তো, ওই লেগে লাইভ থেকে যাবি না আধ ঘন্টা। যে বল, কি কাজ করছিস তা বল। ইয়াসিন, আমাকে নিচ্ছ কাজে? টাইলস না কি লেগেছে বুঝতে পারবো না। টাইলস দেখা হয়নি। আমার কাজের ইচ্ছা শিখা, আমি টাইলের কাজটা শিখবো, কোনো লিগালি নেই। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো লাইভটা। মজির মামা মানে বুঝতে পারলাম না।
মজির মামাকে রে? মুজব্বর হয়নি। লেখা যায় না, পড়া যায় না, মুখে বলে ছেড়ে দিলেই কথাগুলো সব ইয়ে যায় নাকি? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো ভাই, লাইক কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছো, বা দুটো ভালো মন্দ কথাও বলতে পারবো। একটু যদি কমেন্ট করো, কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। বন্ধুরা আসছো, আবার চলে যাচ্ছ, এই তো। সবাই মিলে একটু কথা বলবো, আড্ডা দেবো, ভালো লাগবে। তা না, লাইভটা চালু করলাম তো একজন আসলো না। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিও। কমেন্ট করলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো। বাংলাতে কমেন্টটা করো, কেননা আমি ইংলিশ জানি না।
নাম কি? নামটা লিখে দিও, কেননা আমি পড়াতে খুব শিক্ষিত তো, ওর জন্য ইংলিশ বলতে পারি না, পড়তে পারি না, তাই নাম বলতে পারলাম না। খুব ভালো আছি। তোমার নামটা কি একটু লিখে পাঠাও।